হত্যাকারীদের বিচার আমরা করব না, আপনারা কেউ বিচার হাতে তুলে নেবেন না। আমাদের নেতা তারেক রহমান বলেছেন ইনশাল্লাহ সব অন্যায় অত্যাচারের শাস্তি তাদেরকে পেতেই হবে এবং সেইটা আইনের মাধ্যমে হবে। বর্তমানে যে সরকার আমাদের দেশে গঠন করা হয়েছে, এখনো আপনারা হয়তো তাদেরকে পান নাই, ইনশাল্লাহ আজকে রাতে সন্ধ্যায় আমার আমার জানা মতে আজকেই ওত নিবেন, কালকে থেকে হয়তো তাদের কার্যক্রম শুরু হবে। তারা ইনশাল্লাহ এই সকল হত্যার বিচার এবং আমাদের বর্তমান গত যে সরকার বিগত দিনে যে জুলুম, হত্যা বা মামলা, মিথ্যা মামলা, আপনার লুটপাট যা কিছু করেছে সব কিছুর বিচার ইনশাল্লাহ হবে। কিন্তু আমরা আমাদের দলীয়ভাবে কোনো কিছু আমরা হাতে তুলে নিব না। বিচার কেউ হাতে করবেন না, আপনারা কারো গায়ে হাত দিবেন না, কারো ব্যবসা লুট করবেন না, কারো ঘর বাড়ি পোড়াবেন না। আপনারা দেখেছেন গত দুই তিন দিনে আন্দোলনের সময় এবং গতকালকেও বাংলাদেশে অনেক পুলিশ অফিস লুট হয়েছে, আপনার থানা লুট হয়েছে, পুলিশদেরকে হত্যা করা হয়েছে। এগুলো আমরা করি নাই, সাধারণ জনগণে করেছে, ছাত্র ভাইরা করে নাই, সাধারণ জনগণে ক্ষুব্ধ হয়ে করেছে এটা। কারণ কি, পুলিশ সাধারণ জনগণের উপরে বিনা কারণে বিনা মামলায় ধরে ধরে নিয়ে টর্চার করা হয়েছে, সারা দেশের জমি দখল করা হয়েছে, ব্যবসা দখল করা হয়েছে। পুলিশে বসে বসে দেখছে, পিছন থেকে আওয়ামী লীগদেরকে সহযোগিতা করেছিল। এটা কিন্তু পুলিশে ইচ্ছা করে করে নাই, আওয়ামী লীগের ওই প্রধানমন্ত্রী থেকে এলাকায় যারা এমপি আছে তারা জোর করে পুলিশকে দিয়ে বাধ্য করেছে এগুলো করার জন্য। ইনশাল্লাহ আপনারা দেখবেন যে পুলিশ ওই সময় তাদের সাথে থেকে অত্যাচার জুলুম করেছে, সেই পুলিশ ভাইয়েরাই আপনাদের পাশে থেকে ইনশাল্লাহ জনগণের পাশে থেকে আমাদের পাশে থেকে আপনাদের সর্ব ব্যাপারে সহযোগিতা করবে। কারণ আমাদের নেতা তারেক রহমান বলেছে আমরা আইনের শাসন প্রশাসন প্রতিষ্ঠিত করব, আমরা দেশে গণতন্ত্র ফিরিয়ে আনব। গণতন্ত্র ইনশাল্লাহ ফিরে এসেছে। আমি একটু পরে আমাদের এসপি সাহেবের অফিসে যাব, আমাদের জেলা বিএনপির বিভিন্ন উপজেলা সভাপতি সেক্রেটারি যারা আছেন তারা আমার সাথে যাবেন, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য যারা আছেন তারা আমার সাথে যাবেন, আর অন্য অন্য দলেরও দু একজন থাকতে পারে, এসপি সাহেব তাদেরকে দাওয়াত দিয়েছেন, তারা যাদেরকে দাওয়াত দিয়েছে তারাই যাবেন। আর আমি আর একটু বলি, আমরা এখানে আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন জেলা উপজেলা ইউনিয়ন থেকে সবাইকে আমি তাদেরকে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেক কষ্ট করেছেন। আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি ধন্যবাদ জানাচ্ছি বাগেরহাট জেলা বিএনপির পক্ষ থেকে।
দয়া করে আমরা আমার সাথে যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, এখানে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শমশের আলী মোহন আছেন, আমাদের কেন্দ্রীয় যুব দলের জয়েন্ট যুগ্ম সাধারণ সম্পাদক মাসুমুল হক মাসুম আছেন, আমাদের সদর উপজেলার সাবেক সভাপতি সৈয়দ নাসির আহমেদ মালেক, বর্তমান জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য, সাবেক পৌর বিএনপি সভাপতি শাহেদ আলী রবি, বর্তমান জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, আমাদের আহ্বায়ক কমিটির সদস্য হাদিউজ্জামান হিরো, সাবেক জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক, আমাদের যুব দলের সাবেক সভাপতি মেহবুবুল হক কিশোর, জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য, আমাদের ছাত্র দলের সভাপতি সবুজ, সেক্রেটারি দীপ, স্বেচ্ছাসেবক দলের সভাপতি শান্ত, যুব দলের সমন্বয়ক প্রধান সমন্বয়ক আইব আলী মোল্লা বাবু, সমন্বয়ক সাজ্জাদ, আমাদের উপজেলা ছাত্র দলের সভাপতি সেক্রেটারি দুইজনকেই দেখছি, হাবিব এবং রাহুল, মহিলা দলের সভাপতি শাহিদা আছেন, সেক্রেটারি ইবা আছেন, মহিলা দলের আরো অনেক নেতৃবৃন্দ এখানে আছেন।
দুই দিন যাইতে পারিনি।
আমাদের কৃষক দলের সভাপতি জুয়েল ভাই আছে, সেক্রেটারি তৌহিদ তৌহিদ ফকির আছেন, আইনজীবী ফোরামের সভাপতি আমাদের মোশাররফ হোসেন মন্টু আছেন, আমাদের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আসাদ ভাই আছেন, অ্যাডভোকেট আসাদ, সে আমাদের স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম জুয়েল আছেন, আমাদের আমাদের আইনজীবী সমিতির সেক্রেটারি আলতাফ হোসেন, অ্যাডভোকেট আলতাফ হোসেন আছেন, উনি আমাদের আইনজীবী ফোরামেরও সেক্রেটারি। আমাদের।